তুমি মরলা না বাঁচলা সেটা কারোর দেখার বিষয় নেই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে যেতেই হবে, এইটাই সংসারের নিয়ম। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে প্রায় এগারোটার মতন। আর এই তো আমার মামনিকে স্কুলের উদ্দেশ্যে পাঠিয়ে দিলাম। আজকে তার সাথে যাচ্ছি না, বাসায় অনেক কাজ আছে। কিছু কাপড় চোপড় ভিজাই রাখছিলাম আগের থেকে, সেগুলা ধুই শুকা দিয়ে আসলাম বাইরে। আর এখন আমাদের রুমের বিছনার চাদরটা আমি এই যে চেঞ্জ করে নিলাম। আর অল্প একটু রোদ দেখেন বিছনার উপরে, আর শীতের দিন কিন্তু বিছনার অর্ধেক পরিমাণ রোদ চলে আসবে। কয়েকদিন আগে বৃষ্টি হয়ে এই যে পিছনের অবস্থা এরকম হয়ে গিয়েছে। যাই হোক, চলে আসলাম মেয়ের রুমে। মেয়ের রুমের বিছনার চাদরটাও আমি বিছিয়ে নিলাম। মরো বাঁচো আর যাই কিছু করো, এই কাজগুলো সম্পূর্ণ আমাকে প্রতিদিন করতে হয়। আর এত পরিমাণ গরম ছিল তা বলার বাইরে। আর এই যে আমি ঘর ঝাড়ু দিচ্ছিলাম, আর বিড়াল যে আমার ঝাড়ুর সামনে এসে দুষ্টামি করবে না তা কি কখনো হয় বলেন? টেবিলটা সুন্দর করে মুছে নেওয়ার পরে তারপরে টেবিলে যা যা রাখা সেগুলা রেখে দিলাম। তারপরে এখন একটু ভিমবার সাবান দিয়ে তারের ছোবা দিয়ে এই যে দেখেন আমি বেসিংটা কিন্তু সুন্দর করে ডুলে ধুয়ে নিলাম। এভাবে মাঝে মাঝে ডুলে ধুইলে কিন্তু আপনার বেসিংটা অনেক সুন্দর পরিষ্কার হয়। আর বেশি নোংরা হইলে তখন আমি একটু হারপিক দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে ধুই নেই। এই যে দেখেন কি সুন্দর চকচকা হয়ে গেছে। তারপরে গতকালকে রাতের সকালের কিছু থালা বাসন ছিল, সেই থালা বাসনগুলা এই যে ঝটপট করে ধুয়ে নিচ্ছি। আসলে এই কাজগুলা কিন্তু আমাদের গৃহিণীর প্রতিদিনের রুটিন থাকে। আর এই যে দেখেন দুই দিন ধরেই আমি চুলাটা মুছি না, আর চুলার অবস্থা কি পরিমাণ নোংরা হয়েছে। এই যে একটা তারের ছোপার সাথে একটু ভিমবার সাবান মিশিয়ে তারপরে আমি চুলাটা সুন্দর করে ডুলি নিয়েছি। এখন এই যে আমি চুলাটা সুন্দর করে মুছে নিচ্ছি। এভাবে মুছে নিলে কিন্তু চুলাটা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, আর ভিমবার সাবানের তো কোনো তুলনাই হয় না। যাই হোক, এই তো আমি চুলাটাও মুছে নিচ্ছি আর চুলার পাশটা গুছাই নিয়েছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আমাদের গৃহিণীদের কিন্তু অর্ধেক সময় কিন্তু এই চুলার পাশে আমাদের কেটে যায়। আর দুপুরের জন্য এখানে আছে গরম গরম ভাত, আর গতকালকের ইলিশ মাছ আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করছিলাম, আছে মুসুরির ডাউল। এই তো এইগুলা দিয়ে দুপুরের মতন আমাদের খাবার হয়ে যাবে। আর কিছু ভাত ছিল সকালে রান্না করছিলাম তাই। এই তো এখন বিকেল, আর বিকেলবেলা কাপড় চোপড়গুলা আমি উঠিয়ে নিয়ে আসলাম। যেগুলা ভিজা সেগুলা আমি দিয়ে দিচ্ছি ঘরের ভিতরে রশির উপরে, কারণ আমার ঘরে কোনো বেলকুনি নাই। তারপরে এই তো আমি কাপড় চোপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা কিডা কোন জায়গার থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই তো কাপড় চোপড় ভাঁজ করি যার যার ডয়ারে আমি এখানে রেখে দিলাম। আর এই তো কিছু হ্যাঙ্গার, তারপরে শার্ট রেখে দিলাম। আর এখন হলো বিকেল, আর বিকেলবেলা মেয়ে বলতেছিল আম্মু পুরি খাবো, তাই এখানে ফুলকু ফুলকু পুরি কিনে আনলাম, সাথে আছে ডাল আর এখানে আমরা তিনজন মিলে খাচ্ছিলাম, ভালোই লাগছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায়।